হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য top 6 tricks and trip নিয়ে এসেছি CS rank push দেওয়ার জন্য। আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। চলো বেশি বক বক না করে ভিডিও শুরু করা যাক। Tricks নাম্বার 1, রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে এদিকে সোজা দৌড়ে আসবা। তারপর দেখতে পাবা একটা বক্স, বক্সের উপরে লাফ দিবা। বক্সের উপরে লাফ দেওয়ার পরে উপরে দেখবে টিনের মতো, টিনের উপরে লাফ দিবা। লাফ দিলে এখানে সুন্দর মতো বসে এনিমি আসার জন্য অপেক্ষা করবা। এনিমি আসলে খুব সহজেই মারতে পারবা। Tricks number 2 guys, tricks number 2 হচ্ছে পচিনকের এই জায়গাটা এসে যাবা। তারপরে এখানে এসে একটা গ্লোয়াল মারবা। গ্লোয়াল মারার পরে বক্সের উপর লাফ দিবা। লাফ দেওয়ার পরে গ্লোয়ালের উপরে লাফ দিবা। গ্লোয়ালের উপর থেকে আবার লাফ দিবা ঘরের উপরে। তারপর দেখবা যে উঠে গেছো। এখানে সামনে আসা এনিমিগুলোকে সহজেই মারতে পারবা। Tricks number 3 guys, tricks number 3 হতে যাচ্ছে নতুন পিকেতে। তোমরা এখানে আসবা, আসার পরে শুয়ে পড়বা। শুয়ে পড়লে এনিমির এম তোমার গায়ে লাগবে না, তুমি এখান থেকে আরামসে মারতে পারবা। Tricks number 4 guys, tricks number 4 হচ্ছে রিমনাং ভিলেজে। রিমনাং ভিলেজে এখানে আসবা, আসার পরে এখানে একটা গ্লোয়াল লাগাবা। লাগানোর পরে এখানে গ্লোয়ালের উপরে স্কোপ করে গান দিয়ে ওঠার চেষ্টা করবা। ওঠার পরে এখানে উপরে ছাদের উপরে লাফ দিবা। লাফ দেওয়ার পরে এখানে বসে আরামসে এনিমি মারতে পারবা। একটা এনিমি তোমাকে মারতে পারবে না, তুমি আরামসে মারতে পারবা। Tricks number 5 guys, tricks number 5, এ রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে এখানে আসবা, আসার পরে একটা গ্লোয়াল মারবা, তারপরে আরও একটা গ্লোয়াল মারবা। গ্লোয়াল মারার পরে এখানে একটা বক্স দেখতে পারবা, বক্সের উপরে উঠবা। ওঠার পরে জুম করে উপরে উঠবা। উপরে ওঠার পরে গ্লোয়ালের উপরে উঠবা। গ্লোয়ালের উপর থেকে ছাদের উপরে লাফ দিবা, দেখবা যে ছাদের উপরে উঠে গেছো। এখানে বসে এনিমিকে ইচ্ছা মতো ড্যামেজ দিতে পারবা এবং এনিমিকে কিল করতে পারবা। Tricks number 6 guys, tricks number 6 হচ্ছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি এখানে আসবা, এখানে আসে শুয়ে পড়বা। এখানে শুয়ে শুয়ে এনিমি আসার জন্য অপেক্ষা করবা। যখনই দেখবে এনিমি আসতেছে তখনই আমার মতো এভাবে ডাউন করতে পারবা। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।